হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের সবাইকে ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে ভাবির লজ্জাস্থান বশ করার বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনার ভাবির লজ্জাস্থান আপনি বশ করে আপনার বিছানায় নিয়ে এসে আপনি আপনার ভাবির সঙ্গে আপনি চুদাচুদি করতে পারবেন, আপনার ভাবির সঙ্গে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। আপনার ভাবি আপনার বিছানায় নিজে থেকে আসবে এবং আপনার ভাবি আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় নিজে এসে কাপড় খুলে দিবে। আপনারা অনেকেই আছেন যে আপনার ভাবিকে আপনার ভালো লাগছে, সেইটা আপনার নিজের ভাইয়ের বউ হতে পারে, অথবা আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ হতে পারে, আপনার মামাতো ভাইয়ের বউ হতে পারে, অথবা আপনার দূর সম্পর্কের ভাবি হতে পারে, গ্রাম সম্পর্কের। তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, এক কথায় আপনার সে সম্পর্কে ভাবি হয়, তাকে আপনি পছন্দ করেন, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না, অথবা আপনারা অনেকে আছেন আবার বলছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না এবং সে আপনাকে পাত্তা দিচ্ছে না, কিন্তু তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, আপনার অনেক দিনের ইচ্ছা এবং আপনার অনেক দিনের শখ, আপনার অনেক দিনের আশা, কিন্তু বাস্তবে তাকে আপনি শুনতে পারতেছেন না, বাস্তবে আপনি তাকে কাছে পাচ্ছেন না, কিন্তু তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন, আপনার অনেক দিনের ইচ্ছা। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনার মনের আকাঙ্ক্ষা আপনি পূরণ করতে পারবেন, আপনার ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন, আপনার ভাবিকে আপনার বিছানায় নিয়ে আসে মিলন সহবাস করতে পারবেন। আপনার ভাবি আপনার বিছানায় চোদা দেওয়ার জন্য নিজে থেকে আসবে এবং নিজে থেকে এসে কাপড় খুলে দিবে এবং এই মন্ত্রটির দ্বারাই আপনার ভাবির লজ্জাস্থান বশ হয়ে যাবে এবং আপনার ভাবি আপনার বিছানায় নিজে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা কিভাবে কি করলে আপনার ভাবির লজ্জাস্থান বশ হবে এবং আপনার ভাবি আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় নিজে এসে কাপড় খুলে দিবে, কিভাবে কি করলে আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটি কিছু বুঝতে পারবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যে নিয়মটা বলবো, আমি যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু পাঠ করবেন, তাহলে ভিউয়ার্স আমি গ্যারান্টি সহকারে বলছি আপনারা কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। আর নিয়মটাকে চুল পরিমাণের ভুল করলে কিন্তু কাজের ফলাফল আপনারা পাবেন না। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি এখন এই মন্ত্রটির নিয়ম কারণ বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে আমি এখন সবকিছু বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি আপনারা সপ্তাহে যে কোনো দিনে পাঠ করতে পারবেন। এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র 5 বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র 5 বার। স্ক্রিনে দেখেন সুন্দরভাবে লেখা আছে মন্ত্রটি, আপনারা দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি 5 বার পাঠ করবেন। আর মন্ত্রটি 5 বার পাঠ করার আগে আপনি আপনার যেভাবে লজ্জাস্থান বশ করতে যাচ্ছেন এবং আপনি আপনার যে ভাবিকে আপনি মিলন সহবাস করার জন্য আপনার বিছানা নিয়ে আসতে যাচ্ছেন এবং আপনি যে ভাবিকে আপনার পছন্দ করেন সে ভাবির ব্যবহার করা কাপড় আপনি একটি সংগ্রহ করবেন। তার ওড়না অথবা তার পায়জামা অথবা তার যেটা জামা সে জামা অথবা ওড়না আপনারা একটি সংগ্রহ করবেন। যেভাবে হোক একটি তার ব্যবহার করা কাপড় সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি 5 বার পাঠ করবেন। 5 বার মন্ত্রটি পাঠ করার পরে আপনার ওই ভাবির ব্যবহার করা কাপড় যেটি সংগ্রহ করছেন সেই কাপড়ে আপনি 5টি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে ওই কাপড়টি আপনি আগুনে আপনি পুড়িয়ে দিবেন। আগুনে পুড়িয়ে দিবেন। আর পুড়িয়ে দেওয়ার সময় আপনার ভাবির যে নাম, সেই নাম ধরে আপনি মাত্র একবার বলবেন যে অমুকের লজ্জাস্থান আমার জন্য বশ হোক। অমুকের জায়গায় শুধু আপনার ভাবির যে নামটা সেই নামটি বলবেন। এইভাবে একবার বলে আপনি আগুনে আপনি ওই ব্যবহার করা কাপড়টি আপনি পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার তার ঠিক 3 ঘন্টা পর আপনার ভাবি আপনার বিছানায় নিজে থেকে এসে কাপড় খুলে দিবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য, এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় এসে আপনাকে নিজে থেকে বলবে এবং সে চুদাচুদি করার জন্য আপনার বিছানায় এসে সে নিজে থেকেই কাপড় খুলে দিবে এবং সে আপনাকে নিজে থেকে এসে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।